কি ব্যাপার, ইউটিউব শর্ট নিয়ে চিন্তিত, ভিউ নেই? আমি দেখিয়ে দিচ্ছি তিরিশ সেকেন্ডে কিভাবে ইউটিউবে শর্ট ভিডিও আপলোড করলে অনেক পরিমাণে ভিউ আসবে। বেশি নয়, মাত্র চারটা হ্যাশট্যাগ ব্যবহার করবেন আমার দেওয়া। যদি ভিউ না আসে তাহলে প্রথমে ভিডিওটা সিলেক্ট করে নেবেন, তারপর নেক্সট কন্টিনিউ, তারপর নেক্সট, তারপর নেক্সট দিয়ে দেবেন। আপনারা এখানে গিয়ে আমি আগের থেকে টাইটেলটা কপি করে রেখেছি, এটা দিবেন। প্রথমে যে কোনো একটা টাইটেল দিয়ে তারপরে যে চারটা হ্যাশট্যাগ দেখছেন, এই সাতটা হ্যাশট্যাগ দিলেই আপনার ভিডিও ভাইরাল এবং অনেক পরিমাণে ভিউ আসবে, লাইক আসবে। এবং নিচে আরেকটি সেটিং করতে হবে, আপনি ভিডিওটা প্রাইভেট করে দেবেন এবং এটাতে গিয়ে আপনি গেহেরে নোটস নোটস নিচেরটা দুই নম্বরটা ক্লিক করে দেবেন এবং নিচের অপশনটা অবশ্যই আঠারো ওভার থাকতে হবে। তারপর দিয়ে আপনারা লোকেশনটা দিয়ে দেবেন, বাংলাদেশ বা আপনি যে দেশে থাকেন লোকেশনটা দিয়ে দিলে আপনার ভিডিও ওই দেশের লোকজন বেশি দেখে। তারপরে আপলোড করে দেবেন।